এই ব্যাপারে কোরআন মাজিদ আল্লাহ পাক আয়াত নাযিল করলেন। আল্লাহ পাক বললেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আমি আল্লাহ এবং আমার রাসূল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলি, সিদ্ধান্ত দেওয়ার পরে ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোন ইমানদার নারী পুরুষের আর অধিকার থাকে না আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করা, ব্যক্ত করার কোনো সুযোগ নাই। কারণ সিদ্ধান্ত কে দিয়েছে জোরে বলেন তো? সিদ্ধান্ত যদি হয় আল্লাহর, সিদ্ধান্ত হয় যদি হয় আল্লাহ রসুলের, সেখানে সাধারণ মানুষের নিজস্ব মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না। যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তকে বাদ দিয়ে দেয়, আল্লাহর নবীর সিদ্ধান্ত মতামত যদি সে ব্যক্তি মান্য করতে না পারে, যদি সেটাকে অবজ্ঞা করে, আল্লাহ পাক বলছেন ওয়ামান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আমি আল্লাহ সিদ্ধান্ত দেওয়ার পরে, আমার রাসূল সিদ্ধান্ত দেওয়ার পরে কোন ব্যক্তি যদি ভিন্ন পথে চলে, সিদ্ধান্তকে অবজ্ঞা করে, অমান্য করে চলে, সেই ব্যক্তি সুস্পষ্ট গোমরা হয়ে যায়। যদিও এই আয়াতখানা নাজিল হয়েছে বিশেষ একটা ঘটনাকে কেন্দ্র করে। এই আয়াত নাজিল হওয়ার পরে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনতে পেলেন আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, আল্লাহ এবং রসুল সিদ্ধান্ত দিয়ে ফেললে নিজের মতামত ব্যক্ত করার সুযোগ থাকে না। জাইনাব বিনতে জাহাশ রাসূলুল্লাহকে জানায় জানিয়া, রাসূলুল্লাহ, আপনি আমার জন্য যাকে পাত্র হিসেবে সিলেক্ট করেছেন তাকে আমি হাসি মুখে মেনে নিলাম। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সিদ্ধান্ত কেমন কিভাবে মানতেন এই ঘটনার মাধ্যমে বোঝা যায়। আরেকটা ঘটনার মাধ্যমে আরো সুন্দর স্পষ্টভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন। রসুলের একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। গায়ের রং ছিল কালো, আকার আকৃতিতে খাটো ছিলেন, চেহারার লাবণ্যময়তা বলতে তেমন কিছু ছিল না। সেই জাইনাব, সেই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রসুলকে বলছেন, হে রসুল, জান্নাতে হুরের যে বর্ণনা কোরআনে আছে এবং আপনার মুখ থেকে শুনেছি, ওই হুর কি আমার মতো ব্যক্তি জান্নাতে গেলে আমি পাবো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্ন থেকে ভিতরকার অবস্থা উপলব্ধি করতে সক্ষম হলেন। আল্লাহর নবী জুলাইবিবকে ডেকে বলছেন, জুলাইব, ও জুলাইবিব, হাল্লা তাতাজাওয়াজ, তুমি বিবাহ করো না কেন? তোমার কি বিবাহ করার প্রয়োজন নাই? জুলাইবিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমার বিবাহ করার প্রয়োজন আছে, কিন্তু আমার মতো ব্যক্তিকে কে বিবাহ করবে? আমি দেখতে কালো মানুষ, চেহারার মধ্যে সৌন্দর্যতা নাই, খাটো মানুষ, সামাজিক অবস্থাও নাই, টাকা পয়সাও নাই। আমার মতো একেবারে লো ক্লাসের একটা মানুষকে স্বামী হিসেবে কে গ্রহণ করতে চাবে, কিংবা কোন পিতা তার কন্যাকে আমার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পক্ষ থেকে দায়িত্ব গ্রহণ করলেন জুলাইবিবকে বিবাহ করার জন্য। জুলাইবিবকে বিবাহ করাবেন, চতুর্দিক থেকে পাত্রী তালাশ করা শুরু করলেন, খুঁজতেছিলেন মদিনার কার ঘরে বিবাহের উপযুক্ত কন্যা আছে, খোঁজ খবর নিতে থাকলেন। খোঁজ খবর নিতে নিতে জানতে পারলেন একজন আনসারী সাহাবীর ঘরে এক সুন্দরী মেয়ে আছে বিবাহের উপযুক্ত। আনসারী সাহাবীকে নবীজি কাছে ডাকলেন, ডেকে বললেন, আল্লাহর বান্দা, তোমার ঘরে মেয়ে আছে? বলে, হ্যাঁ রাসূল, মেয়ে আছে। তোমার মেয়ের জন্য আমি বিবাহের পয়গাম পাঠালাম। আনসারী সাহাবী আনন্দে আত্মহারা হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন, এর থেকে বড় আনন্দের কিছু আমার জীবনে আর হতেই পারে না। নবীজি বললেন, সাহাবীরে শোনো, তোমার মেয়ের বিবাহের জন্য পয়গাম পাঠিয়েছি, আমি পাঠিয়েছি, কিন্তু এটা আমার ব্যক্তিগত, আমার নিজের জন্য নয়, আমার সাহাবী জুলাইবিবের জন্য। জুলাইবিবের নাম শুনে আনসারী সাহাবীর মনটা খারাপ হয়ে গেছে, কারণ হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা মদিনাতুল মুনাওয়ারা সাহাবীদের কাছে একজন পরিচিত ব্যক্তি ছিলেন। তিনি একদম খাটো মানুষ, অসুন্দর মানুষ, সেই হিসেবে আনসারী সাহাবী মুখের উপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না করতে পারলেন না। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু সময় দেন, আমি ঘরে গিয়া মেয়ের সাথে, মেয়ের মায়ের সাথে একটু পরামর্শ করে আসি। রাসূল বললেন, সময় দেওয়া হলো। আনসারী সাহাবী নিজের ঘরে চলে গিয়ে ঘরের বিবিকে একান্তে ডেকে নিয়েছেন মেয়ের আড়ালে, আমাদের মেয়ের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটা বিবাহের পয়গাম এসেছে। এ কথা শুনে মেয়ের মাও আনন্দে আত্মহারা, আমাদের মেয়ের জন্য রসুলের পক্ষ থেকে বিবাহের পয়গাম এসেছে, এটা পরম সৌভাগ্যের ব্যাপার। তিনি বললেন, শোনো, কথা আগে শেষ করতে দাও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পয়গাম এসেছে, তবে সেটা রসুলের নিজের জন্য নয়, পয়গাম এসেছে রসুলের সাহাবী জুলাইবিবের জন্য। জুলাইবিব সম্পর্কে পরিপূর্ণ বর্ণনা স্ত্রীর সামনে পেশ করলেন। স্ত্রীর মনটা খারাপ হয়ে গেল, কিন্তু স্ত্রীও নারাজ, স্বামীও নারাজ।
মেয়ের কান পর্যন্ত তারা আওয়াজ দিতেই চাইলেন না যে এই ব্যাপারে আমরা মেয়ের সাথে কোনো পরামর্শই করব না, আমাদেরই পছন্দ হয় নাই, তো মেয়ের সাথে আমরা কি কথোপকথন করতে পারি। তিনি বললেন, হে আপনি রসুলের কাছে যান, গিয়ে এই প্রস্তাবটা হুজুরের কাছে আপনি বলে আসেন যে আমার ঘর থেকে এই প্রস্তাবটা অ্যাকসেপ্ট করতে পারে না, গ্রহণ করতে পারে না। আল্লাহর নবীর কাছে আনসারী সাহাবী বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করার জন্য ঘর থেকে যখন বের হয়েছে, বের হয়ে যাচ্ছে, এমন সময় ঘরের ভেতর থেকে সেই মেয়েটি ডেকে বলছে, আব্বা জান আপনি কোথায় যান? আপনি এবং আমার মা দুজনে মিলে যে কথোপকথন করেছেন পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে আমি সব শুনেছি। আপনার এই সাহসটা কোথায় পেলেন? কার প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করতে চাচ্ছেন? আপনি কি জানেন না আল্লাহ কোরআনে কি বলেছেন? বাবা বলছেন, কি বলেছেন তাহলে বলো। যেখানে আল্লাহ পাক বলেছেন, ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, যদি সিদ্ধান্ত আল্লাহর হয়, সিদ্ধান্ত যদি রাসূলুল্লাহর হয়ে যায়, ইমানদার বান্দা বান্দির ওই ক্ষেত্রে নিজের মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না। যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য জুলাইবিবকে পাত্র হিসেবে পছন্দ করেছেন, আপনি রাসূলুল্লাহর কাছে গিয়ে বলবেন আমার মেয়ে আপনার দেওয়া প্রস্তাব হাসি মুখে মেনে নিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর নবীর সিদ্ধান্তকে তারা নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে তারা গণনা করতেন, যার দরুন তাদের মর্তবা, তাদের যা দারাজা, তাদের মাকাম আল্লাহ পাক অনেক অনেক ঊর্ধ্বে উঠিয়ে দিয়েছেন। আমরা এই দুই দুটা ঘটনা থেকে, কোরআন মাজিদের এই আয়াত থেকে আমাদের জন্য বড় শিক্ষা হচ্ছে, আল্লাহ পাকের যত বিধান আছে কোনো বিধানের ক্ষেত্রে আমার পক্ষ থেকে কোনো যুক্তি চলবে না, কোনো তর্ক চলবে না। এ কথা বলা যাবে না যে আমার তো দাড়ি রাখার বয়স হয় নাই, কেন দাড়ি রাখবো? আমি কি হুজুর নাকি যে আমার বউকে আমি পর্দা করাবো? আমি কি আলেম নাকি আমি কোরআন শরীফ পড়বো? এরকম বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। মনে রাখবেন, ইমাম সাহেবের জন্য নামাজ পড়া যেমন ফরজ, সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ তাদের জন্য নামাজ পড়া ঠিক তেমনই ফরজ। ইমাম সাহেবের কন্যা স্ত্রীর জন্য যেমন পর্দা ফরজ, অনুরূপভাবে সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ সহ মসজিদের সকল মুসল্লিদের, মুসলমানের স্ত্রী কন্যাদের পর্দা করা ঠিক তেমনই ফরজ। ঠিক কিনা ভাই? ইমাম সাহেবের জন্য যেমন সুদ ঘুষ হারাম, মুক্তাদির জন্য সুদ ঘুষ হারাম, এখানে বিভাজনের কোনো সুযোগ নাই। অনেক যুবকেরা মনে করে যে মাথা আমি টুপি দিব কেন, আমি কি মাদ্রাসার ছাত্র, মুখে আমি দাড়ি কেন রাখবো, আমি কি হুজুর? প্রিয় ভাইয়েরা, যদি প্রশ্ন করা হয় কিয়ামতে রসুলের শাফাত শুধু কি হুজুরের প্রয়োজন না আপনাদের সকলেরই প্রয়োজন? যদি তাই হয়ে থাকে, হুজুর কেন একা রসুলকে আপন বানাবে? হুজুর একা রসুলকে আপন কেন বানাবে? আমরা সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কলিজার চেয়ে বেশি আপন বানায় নেব ইনশাআল্লাহ বলেন। আর সেটা প্রমাণ হবে আমাদের আমলের মাধ্যমে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকে ভালোবাসবে, যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে হবে। আমরা কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পরিচয় দিতে পারবো তো ইনশাআল্লাহ? আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও আমাদের কাজা হবে না, আমরা বলি ইনশাআল্লাহ। মুখের দাড়িতে আমরা হাত লাগাবো না, দাড়িটা কামাবো না, বলি ইনশাআল্লাহ। আজকের পর থেকে আমরা মিথ্যা কথা বলবো না, চুরি ডাকাতি করব না, অন্যের হক নষ্ট করব না, বলেন না ইনশাআল্লাহ। হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু রাখা ওই নামেতে। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া কি জাদু রাখা ওই নামেতে, খোদার পরশে যে নাম আরশে, খোদারি পরশে যে নাম আরশে, নাম মুহাম্মদ শুধু মধুময়। হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে, হৃদয়ে গড়েছ প্রেমের বলই। হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত দিয়ে আমাদের অন্তরকে আলোকিত করে দেন। সকলেই জোরে আল্লাহুম্মা আমিন। ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। رب العالمين রহমতের নজর দিয়ে তাকায় দেখো আমরা গুনাহগার, গভীর রজনীতে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবার হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বিয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকু কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আত্মীয় স্বজনের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। যাদের বাবা মা বেঁচে আছেন হায়াতে তয়্যিবা নসিব করে দাও। রব্বুল আলামিন, নাগপুর আল্লাহ কারীম জামে মসজিদকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। মসজিদের সমস্ত হাজাত তোমার গায়েবে খাজানা থেকে মিটায়া দাও। টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি, শ্রম, সময় দিয়ে এ বেহেশতের বাগান যারা সাজিয়েছেন, দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরিয়ে দিও না, সকলকেই বেগুনাহ মাসুম হিসেবে কবুল করে নাও। পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করো। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে মেহেরবানি করে মহাব্বত পয়দা করে দাও। আমাদের মা বোন স্ত্রী সন্তানদেরকে আবেদা, জাহেদা, সালেহা, কানিতা হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, পত্র মসজিদের সাবেক সভাপতি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন, মেহেরবানি করে জান্নাতুল ফিরদাউস তার ঠিকানা বানায় দাও, তার জিন্দেগীর সমস্ত গুনার খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, বর্তমানে যারা দায়িত্বে আছেন, ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দ, মুহিব্বিন, মুতাআল্লিকিন, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন, সকলকে আল্লাহ দ্বীনের খেদমতে কবুল করে নাও। মসজিদের খেদমতের ওসিলায় জিন্দেগীর গুনার খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, বিগত তিন দিন তাফসিরে যে সমস্ত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ থেকে বয়ান পেশ করেছেন, সকলকে হায়াতে তয়্যিবা দান করে দাও। প্রত্যেক বছর আরো সুন্দর আয়োজন করে বেলাল ভাই এবং তাদের সহযোগী যারা আছেন সকলের নেতৃত্বে আর।